আমাদের গাড়িটা গ্লোয়াল দিয়ে আটকে দেয় এবং জোনে আমরা ড্যামেজ খাই। আমাদের হেলথ দেখো গাইস, মাত্র 13 হেলথ, তার মধ্যে গাড়ি ফাটিয়ে দিয়েছে এনিমি। এখানে কি আমরা বুয়াটা নিতে পারবো গাইস? বুয়া না নিতে গাড়ি দিয়ে ঠেলা দিয়ে মেরে দিছি। আরেকটা এনিমি গাইস থার্ড পার্টি করে আমাদের মারার। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা no medkit challenge করতে যাচ্ছি। আজকের ম্যাচে আমরা কোনো প্রকার Medkit ফেসাতে পারবো না। শুধু তাই নয় গাইস, আজকে আমাদেরকে 10 কিল কমপ্লিট করতে হবে, প্লাস বুয়া নিতে হবে, তাহলে আজকের চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট হবে। তো চলো দেখি গাইস আজকের চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করতে পারি নাকি। তো গাইস এখানে কিন্তু আমরা এক দু এনিমি পেয়ে যাই, একটা এনিমিকে অজ্ঞান দিয়ে আমরা নক করে দিই, তারপরে ক্লিয়ার করতে পারি না, এখানে তার টিমমেট তাকে কভার দিয়ে রিভাইভ দিয়ে ফেলে। তো একটা এনিমির হেলথ কিন্তু এখানে কম আছে, হালকা একটু ড্যামেজ দিলে নক হয়ে যাবে। তো দেখি আমরা এক do finish করতে পারি নাকি। আর আমাদের হেলথ কিন্তু এখানে বাঁচাতে হবে, যত হেলথ আমরা বাঁচিয়ে নিয়ে যেতে পারি লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু আমরা বইয়া করতে পারবো। তো এনিমিকে হালকা একটু ড্যামেজ, তারপরে একটা শট দিয়ে এনিমিকে মেরে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের হেলথ একটু কমাতে পারিনি, এনিমি একদম ফুল হেলথ আছে এখনও। তো এখানে আমরা লুট করছিলাম, তার মধ্যে একটা এনিমি চলে আসে। দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। আমাদের ড্যামেজ যত কম খাওয়া যায় গাইস, সেভ নিয়ে খেলতে হবে। এখানে কিন্তু হেড শটের সাথে আমরা এনিমিটাকে মেরে দিই। এনিমি কিন্তু আমাদের এক শট দিয়ে 90 হেলথ কমিয়ে দেয় গাইস, 70 হেলথের মতো কমিয়ে দেয়। তো এখানে একটা এনিমি আকাশ থেকে নামছিল, চলো আমরা রাশ দিয়ে মারবো। আমাদেরকে 10 কিল কমপ্লিট করতে হবে যেভাবে হোক, আর বইয়া তো অবশ্যই নিতে হবে, তা না হলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। তো গাইস এখানে পিছন থেকে একটা এনিমি আমাদের গোলাচ্ছিল, আর যে এনিমিটা আমাদের দিকে রাশ দিয়েছে এটাকে আমরা ফিনিশ করে দিই। তো পিছনের এনিমিটাকেও আমাদের মারতে হবে। দেখি গাইস আমরা মারতে পারি নাকি। এখানে কিন্তু হেডশটের সাথে আমরা এনিমিটাকে নক করে দিই, তারপর এনিমিটাকে ক্লিয়ার করি। এখন আমরা একটু হালকা লুট করে আবার এনিমি মারতে চলে যাব। এখানে কিন্তু আমাদের গাইস 6 কিল কমপ্লিট হয়ে যায়, আর আমরা পিকের একটু নিচের দিকে চলে আসি, মিলের ওই দিকে। তো এখানে আমরা এক দু এনিমি দেখি। আমরা এখানে এনিমির জন্য ওয়েট করছি যে কখন এনিমি রাশ দেয়। আমরা রাশ দিলে আমাদের হেলথ কিন্তু কমিয়ে দিবে আর মরার চান্স আছে, এই জন্য আমরা রাশ দিই নেই। তো গাইস আমরা কিন্তু এখানে হোল্ড করে বসে আছি, দেখি কখন এনিমি রাশ দেয়। এনিমি রাশ দিলেই কিন্তু আমরা এনিমিদেরকে ইজিলি মেরে দিতে পারবো উপর থেকে। এখানে আমরা এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি AWM দিয়ে, কিন্তু এনিমি এখানে বের হচ্ছে না কভার থেকে। তো গাইস আমরা এখানে ঘরের ভিতরে চলে আসলাম যাতে এনিমিদেরকে ভালো মতো মারতে পারি।
তো গাইস এখানে অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু এনিমি দুটো রাশ দিচ্ছিল না, এই জন্য আমরা এখান থেকে পিছনের দিকে চলে যাই। দেখি কোনো গাড়ি টাড়ি পাই নাকি, গাড়ি পেলে আমরা এনিমিদেরকে ইজিলি মারতে পারবো। আমরা গাড়ি দিয়ে এনিমিদেরকে একটা ঠেলা দিয়ে তারপরে নেমে ইজিলি মেরে দিতে পারবো যে কোনো এনিমিকে। এখানে কিন্তু আমাদের হেলথও কমবে না। তো একটা এনিমি পাইছে এখানে, একটা গাড়ি দিয়ে শট দিয়ে আমরা কিন্তু M10 দিয়ে মেরে দিচ্ছি এনিমিটাকে। তারপরে কিন্তু সামনে এটার টিমমেটও আসছিল, এটাকে আমরা গাড়ি দিয়ে ঠেলা দিয়ে মেরে দিছি। আরেকটা এনিমি গাইস থার্ড পার্টি করে আমাদের মারার ট্রাই করছিল, এখানে কিন্তু আমাদের হেলথ একদম লো করে দেয়। আমাদের মাত্র 27 HP আছে এখানে। তো আমরা কি শেষ পর্যন্ত বয়ে নিতে পারবো মাত্র 27 HP নিয়ে? চলো দেখা যাক গাইস, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কি হয় আমাদের সাথে। তো গাইস আমরা এখানে গাড়িটার দিকে চলে যাচ্ছি, কারণ এমনি যদি চলাফেরা করি ওপেন ফিল্ডে তাহলে এনিমি কিন্তু আমাদের একটা শট দিয়ে মেরে দিতে পারবে। তো আমরা গাড়ি নিয়ে একটু ঘোরাঘুরি করি, যদি এনিমি পাই তাহলে আমরা ফ্রি কিল নিতে পারবো। তো গাইস উপরের দিকে এখানে একটা এনিমি পেয়ে গেছি আমরা, এটা কিন্তু আমরা ফ্রি কিল পেয়ে গেছি, কারণ এনিমি ওপেন ফিল্ড দিয়ে যাচ্ছিল, আমরা গাড়ি দিয়ে ঠেলা দিয়ে মেরে দিয়েছি। তারপরে গাইস এখানে কিন্তু লাস্ট একটা ডুয়াল লাইভ আছে, তার একটা টিমমেটকে আমরা নক করে দিয়েছি, আর একটা টিমমেট আছে, ওইটাকে মারতে পারলে আমাদের Booyah হয়ে যাবে। তো গাইস এটার টিমমেটকে আমরা নক করছি, দেখা যাক এটাকে মারতে পারি নাকি। আমরা একটা গ্রেনেড মেরে দিলাম, কিন্তু গ্রেনেডে এনিমিটা কিন্তু ড্যামেজ খায় নাই। টিমমেটটাকে আমরা ক্লিয়ার দিয়ে তারপরে দেখি মারতে পারি নাকি। এখানে এনিমি আমাদের কিন্তু রাশ দেওয়া যাবে না, এনিমিকে রাশ দেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এনিমি কিন্তু ফুল ফর্মে আছে, আমাদের দিকে রাশ দিচ্ছে। আমরা AWM এর একটা শট দিয়ে দিয়েছি, কিন্তু এনিমিটা মরে নাই। তারপরে রাশ দিতে গেছি, কিন্তু এতক্ষণে হয়তো এনিমি ফুল হেলথ হয়ে গেছে, কারণ বর্তমানে অনেক তাড়াতাড়ি হেলথ বেড়ে যায়। হেলথের ক্যারেক্টার আছে, গ্লোয়ালের ক্যারেক্টার নিয়ে আসে এনিমি, এজন্য তাড়াতাড়ি হেলথ ফুল হয়ে যায়। তো আমরা গাড়িটা নিয়ে নিলাম, একটা গাড়ি দিয়ে ঠেলা দিতে পারলেই কিন্তু এনিমি মরে যাবে। তো দেখি আমরা এখানে গাড়ি দিয়ে ঠেলা দিতে পারি নাকি। তো আমরা কিন্তু প্রথম ট্রাই ফেল হয়েছি, ঠেলা দিতে পারিনি। আবার একটা ট্রাই, এনিমি এখানে গ্লোয়াল মেরে দিয়েছে, আমরা আবারও এনিমিকে ঠেলা দিতে পারিনি, মিস করে গেছি। তো গাইস আমাদের গাড়িটা যদি ফেটে যায় তাহলে কিন্তু এখানে শেষ, আমরা মরে যাব। এনিমি কিন্তু আমাদের গাড়ি ফাটানোর ট্রাই করছে, এখানে একটা ঠেলা দেওয়ার চেষ্টা, কিন্তু এনিমিটা বেঁচে যায়।
তারপর গাইস আমরা আবার ঘুরে আসি এনিমিটাকে মারতে, কিন্তু এখানে এনিমি আমাদের গাড়িটা গ্লোয়াল দিয়ে আটকে দেয় এবং জোনে আমরা ড্যামেজ খাই। আমাদের হেলথ দেখো গাইস, মাত্র 13 হেলথ, তার মধ্যে গাড়ি ফাটিয়ে দিয়েছে এনিমি। এখানে কি আমরা বুয়াটা নিতে পারবো গাইস? বুয়া না নিতে পারলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। তো গাইস এখানে দেখা যাক কি হয়, আমরা বুয়া নিতে পারি নাকি। এখানে একটা সিঙ্গেল শট খেলে কিন্তু আমরা মারা যাব। আমরা মারা গেছি, AWM এর একটা শট লাগিয়েছিলাম কিন্তু এনিমিটা মরে নাই। তো গাইস আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিলাম। নামার সাথে সাথেই কিন্তু গাইস আমরা ডাবল ভেক্টর পেয়ে যাই এবং দুইটা এনিমিকে নক করে দেয় এখানে আর একটু ইমোট দেখিয়ে তারপরে আবার চলে যাই এনিমি মারতে। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা কিন্তু এখানে কমপ্লিট হয় নাই, কারণ আমরা বুয়া নিতে পারিনি। 10 কিল কিন্তু আমরা করেছিলাম কিন্তু বুয়া নিতে পারিনি, এজন্য আরেকটা ম্যাচ স্টার্ট দিয়েছি। এই ম্যাচে কিন্তু আমাদের বুয়া নিতে হবে যে কোনোভাবেই, আর 10 কিল মাস্ট বি কমপ্লিট করতে হবে। তো আমাদের 3 কিল হয়ে গেছে এখানে, আর আমাদের হেলথ তো মোটামুটি ফুল আছে। তো দেখি গাইস এই ম্যাচে আমরা বয়া করতে পারি নাকি। তো এখানে আরেকটা এনিমি আছে, এটাকেও ডাবল ভেক্টর দিয়ে হেডশট দিয়ে মেরে দেই। তারপরে আমরা আবার এনিমি মারতে চলে যাই, এখানে একটু হালকা লুট করে। এখানে কিন্তু একটা এনিমি হুকং সেজে আমাদের দিকে রাশ দিচ্ছিল। তো এনিমিটা কিন্তু জানেন আমাদের কাছে ডাবল ভেক্টর আছে, এখানে কিন্তু আমরা এনিমিটাকে ইজিলি মেরে দিতে পারবো ডাবল ভেক্টর দিয়ে। হালকা ড্যামেজ দিই, তারপরে এনিমি গ্লোয়াল দিয়ে প্যাক করে ফেলে। তো আমরা গ্লোয়ালটা ভেঙে তারপরে এনিমিটাকে মারবো এখন। তো এই তো গ্লোয়ালটা ভেঙে দিচ্ছি, কিন্তু এনিমি ক্যারেক্টার মারে, যে জন্য আমরা এনিমিটাকে মারতে পারি না। তারপরে হালকা ড্যামেজ দিয়ে এনিমিটাকে মেরে ফেলি, কিন্তু গাইস এখানে কিন্তু এনিমি আমাদের অর্ধেক হেলথ করে দেয়, অর্ধেকেরও কম হেলথ করে দেয়। তারপরে আমরা পিকে নিচের দিকে আসি, দেখি একটা এনিমি, এটাকে হেডশটের সাথে মেরে দেই। তারপর গাইস আমরা গাড়ি নিয়ে বিমা শক্তির ওইদিকে আসি, দেখি একটা এনিমি নেট নাই, এখানে আমরা একটা ফ্রি কিল পেয়ে যাই। তো গাইস এর সাথে আমাদের 9 কিল কমপ্লিট হয়ে যায়। আমাদের হেলথ কিন্তু এখানে 52 আছে। তারপরে গাইস আমরা রিভাইভ পয়েন্টের এই এনিমিটাকে আগে মারতে চলে আসি, কারণ এটা যদি তার টিমমেটকে রিভাইভ দেয়, যদি লাস্টে অ্যালাইভ থাকে এই এক ড্রো, তখন কিন্তু আমরা মারতে পারবো না। সোলো ভার্সেস ড্রো করা ইম্পসিবল হয়ে যাবে আমাদের জন্য, কারণ আমাদের হেলথ কিন্তু মাত্র 52। তো গাইস লাস্টে দুইটা এনিমি অ্যালাইভ ছিল, তারা নিজেরা নিজেরা ফাইট করছিল। একটা এনিমির কাছে কিন্তু স্নাইপার আসাল। আমি এখানে দোয়া করছিলাম যাতে স্নাইপার এনিমিটা মারা যায়, কারণ স্নাইপার এনিমি যদি অ্যালাইভ থাকে তাহলে আমাদের ইজিলি একটা শট দিয়ে মেরে ফেলতে পারবে। ওইখানে কিন্তু স্নাইপার এনিমি মারা যায়, আর লাস্টের এনিমিটাকে আমরা সাইলেন্সার দিয়ে মেরে দিই, এই জন্য এনিমি বুঝতে পারে না। ইজিলি কিন্তু আমরা বুয়াটা পেয়ে যাই আর আমাদের চ্যালেঞ্জ এখানে কমপ্লিট হয়। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর ফলো করে আমাদের পাশেই থাকবে। তো আজকে আমরা এখান থেকে যাই, আল্লাহ হাফেজ, গুড বাই।